বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি মেহেদি হাসান জলিল ঠিকাদার, মাদার কনস্ট্রাকশনের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যারা আছেন সকলের ধন্যবাদ জানাই। আর আজকে এটা ছোট্ট একটা মসজিদ, মনসুর ঈদগাহ রোডে হিমাচল সিটি ছোট মসজিদটা কাজ লাগানো হয়েছে এবং কিছু অফুরন্ত কাজ রয়েছে আপনারা দেখাই। আর আর এগুলো ইঞ্জিনিয়ার কুলাউড়া শাহাবুদ্দিন আহমদ শিবলু স্যার, তার নেতৃত্বে এই কাজ হয়েছে। মসজিদটা কেমন হয়েছে আপনারা পরবর্তীতে কমেন্টে জানাইবা। ছোট্ট জায়গার মাঝে আঠারোশো স্কোয়ার ফুটের মসজিদটা এবং ওই যে দেখা একটা ডিজাইন ধরাইছে, এই ডিজাইনের মধ্যে আপনার গ্রিল এবং গ্লাস ফিটিং করার পরে টাইলস হওয়ার পরে অত্যন্ত চমৎকার। একটার উপরে আবার একটা মিনারা আছে, আরো মনে করেন এক বিশ ফুট উপরে গিয়ে একটা মিনারা দিয়ে গম্বুজ আছে। ছোট জায়গার মাঝে অত্যন্ত চমৎকার। তবে ফাউন্ডেশন হলো কি তিনতলা, তিনতলার মধ্যখানে আপনার দোতলা পর্যন্ত মসজিদ ব্যবহার হইব। জায়গা শর্ট থাকার কারণে নিচে আপনার অজুখানা, হুজরা এবং আপনার মক্তব হইব। আজকে যে কাজটা ধরছি অনেকদিন পরে আপনারা দেখাই আরিনো, ওই যে ডালাইটা দিছি, ডালাইটা দেওয়ার কারণ হয়েছে গিয়ে প্রথমে এটা অজুখানা হইব। অজুখানা হইতে হইলে একটু ড্রেন এটা গভীরে গভীরে থাকতে হইব। যদি আমরা গাঁথনি করে দিলাই তাহলে পরবর্তীতে ড্রেনের তলা ফাটিয়ে যাইব কি, যার কারণে আমরা আরসিসি করিয়া ডালাই করছি। করার পরে আবারও ফ্লোরও উঠবো আর ড্রেন একটু গভীরে তাকিয়ে যাইব গিয়া। এই হইল কি কাজ। তো টাকার সংকটের কারণে কাজ কাজের একটু স্লোভাবে কাজ ওর। আপনারা যদি দান খয়রাত করেন, সবেও তো আমরা চাই যেন দুনিয়া এবং আখেরাত পাওয়ার লাগিয়া কিছু মসজিদ মাদ্রাসাত দান করার লাগিয়া। এনো আর একটা জিনিস আপনারা দেখাই, আর অল্প জায়গার মাঝে যে সিঁড়িটা আমরা করছি, প্রথম তলাতে হয়েছে কি হাইট কম, কারণ এন্ন অজুখানা, হুজরা, ফেসাবান এগুলো থাকবো দেখি এগুলো কি তিনটা ল্যান্ডিং, এরপরে আমরা সাইড ল্যান্ডিং এ বিভক্ত করিয়া সিঁড়িটা দিছি। দেখবা আপনারা সিঁড়ির কেমন হয়েছে সিঁড়িটা, পরবর্তীতে আপনারা কমেন্টে জানাইবা। আর আর একটা জিনিস আপনারা দেখাইতাম চাইলাম যে আমরা দোতলার ভিতর আপনার কমপ্লিট করিয়া দিলাইছি কমিটিরে, পঞ্চায়েতেরা নামাজ পড়ার লাগিয়া তালা মারা দেখিয়া। তো ওদিকে এটা ইয়েটা লইয়া ঢুকাইয়া দেখো চাই, দেখাও চাই ভিতরটা। ভিতরে আপনার ওই যে মেহরাব, এরপরে আপনার কোরআন কিতাব তোয়ার লাগে এবং হুজুরে বয়ান রাখার লাগে আলাদা ভিতরে ইয়ে করছি। তো আবারও আপনারা একবার ভিতর খুলিয়া দেখাইমু। ভিতরের অত্যন্ত চমৎকার দেখতে লাগে, শর্ট অল্প ছোট্ট জায়গার মাঝে, কারণ ছোট্ট জায়গার মাঝে যে আমরা করছি মসজিদটা, জানি না আমার কাছে তো অত্যন্ত সুন্দর লাগে, আপনার কাছে কেমন সুন্দর লাগে আপনারা কমেন্টে জানাইবা। আবারও কইয়ার এগুর ইঞ্জিনিয়ার কুলাউড়ার শাহাবুদ্দিন আহমদ শিবলু স্যার, তান প্ল্যান আমরা আস্তে আস্তে তিনতলা তাইছি, চাইল্ড ল্যান্ডিং সিঁড়ি কম জায়গার মাঝে করছি। আংশিক অনেক কাজ বাকি রয়েছে। আপনারা যারা যদি দান খয়রাত করেন মসজিদর করো, কারণ আমরা আমরা যুগ যুগ যারা আইসন সব গেছেন গিয়া, আমরাও যাইমু গিয়া। তো কিছু কিছু জিনিস তো ইয়া যাওয়াটা পারলা। আল্লাহর ঘরও যদি আপনারা এবাদত খানা যদি মুক্ত হারে দান করেন, এটা গম্বুজ আছে তিনতলার উপরে, কাজ আসলে বন্ধ আছিল টাকার অভাবে। তো আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আপনারা আমার ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাইয়ার। কুলাউড়ার যত ঠিকাদার সকল আছেন, নির্মাণ শিল্পী আছেন, সবরাও আমি ধন্যবাদ জানাইয়ার। কারণ আমি পেজও আইসি না দিন আমরা টাকা রুজি করার লাগিয়া, আমি আইসি সবর আন্তরিক ভালোবাসা পাওয়ার লাগিয়া। মানুষ বাঁচে কয়দিন, যয়দিন বাঁচিয়ে থাকে দুনিয়ার জগত আপনার দোয়া এবং আন্তরিক ভালোবাসা নিয়ে তাকমো। তারপরে একটা অনুরোধ রইল, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবা, আমি জানি আপনারা করবা, আমার বিশ্বাস আছে। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আর ভিডিও দেওয়ার সময়ও পাই না, চেষ্টা করবো দেওয়ার লাগিয়া। আল্লাহ হাফিজ।